হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। সালাম দে।
সালাম আলাইকুম।
হ্যাঁ। ক।
আপনারা কেমন আছেন? 2025 যেন আপনাদের জন্য খুব ভালো যেন হয়। এবছরটা ভালো গেছে, 2024 যেন 2025 আপনাদের জন্য ভালো থাকে। আর আমি আপনাদের জন্য ভালো ভালো ভিডিও বানাবো, আপনি আমাদেরকে সাপোর্ট করেন। আর আমরা অতিরিক্ত খুব তাড়াতাড়ি ক্যামেরা আমরা সব কিছু ইয়া করতেছি, যেন আমরা
সুন্দর করে বুঝে যে আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে Facebook page follow দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে টিপ দিয়ে রাখবেন, যাতে করে তোর নতুন নতুন ভিডিও তারা দেখতে পারে। এভরিওয়ান, আমরা 2025 সালে আমরা আমাদের টিমের ক্যামেরা এবং মাইক্রোফোন সব কিছু সেট আপ করে ফেলতেছি এবং 2025 সালে নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য চেষ্টা করব এবং আপনাদের মনোরঞ্জন করার জন্য তার এই যে খুমাটা ওয়ার্কশপে নিয়ে আমরা ডেন্ডিং পেন্ডিং করে নিয়ে আসবো। তার খুমাটা দোলান মালের। এখন তুমি বলো, কিভাবে তোমাকে তারা হেল্প করলে তুমি খুশি হবে? হাত জোড় করে তাদের কাছে চাও, যাতে আমাদের ফেসবুক পেজে ফলোয়ার এই ভিডিওর মাধ্যমে 1K পার হয় এবং ইউটিউব চ্যানেলে যাতে সবার কাছে হাত জোড় করো, হাত জোড় করে ক্ষমা চাও। তোমার ভিডিওতে ভুল হইলে ক্ষমা চাও।
আমার ভিডিওতে যদি কোনো ভুল যদি হয়ে থাকে তাহলে আপনারা আমাকে ক্ষমা করে দিবেন।
ভালো ভিডিও কিভাবে কমেন্টে জানানোর জন্য।
ভালো ভিডিও যদি দেয় আপনারা আমাকে কমেন্ট জানাবেন, ও ফেসবুকে অথবা ইয়াতে ইউটিউব চ্যানেলে।
হ্যাঁ। হ্যাঁ, কমেন্টে জানাবেন কিভাবে ভিডিও করলে তারা খুশি হয়, তাদেরকে খুশি করতে হবে।
আপনাদেরকে খুশি করার জন্য কিভাবে ভিডিও বানাইতে লাগবে সেভাবে আপনাদেরকে আমাকে আপনারা কমেন্ট করবেন।
হ্যাঁ, হ্যাঁ।
অবশ্যই আমি চেষ্টা করব খুব ভালো ভালো ভিডিও বানাই আপনাদেরকে।
দাঁড়াইয়ে সবাইকে একটা সালাম দাও সুন্দর করে।
সবাইকে ভালো ভালো ভিডিও বানাই
দাঁড়াইয়ে সালাম দেও, সালাম দেও, বসে দেও, বসে সালাম দেও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সুন্দর করে সালাম দাও, আবার সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
তিনবার সালাম দাও, তিনবার সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
দয়া করে তাকে সবাই লাইন মেরে যাবেন, সরি, লাইক করে যাবেন এবং তার বেল আইকনটি বিসি দুইটা টিপ দিয়ে যাবেন। কোন কোনায় ফেসবুকের উপরে যেখানে ফলো দিতে হয় এটা বলে দে, কোন কোনায়? ফেসবুকের কোনায়, কোনার মধ্যে
ফেসবুকের বাম সাইডে কোনাতে আপনারা আমাকে টিপ দিবেন।
হ্যাঁ, লাইক হয়ে যাবে।
লাইক হয়ে যাবে।
আবার সালাম দেন, বিদায়
আসসালামু আলাইকুম।